একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। যার জীবন বা যেই ব্যক্তির পরিবারে এটি ঘটে, শুধুমাত্র তিনিই এটির সঠিক ব্যাখ্যা দিতে পারবেন। কর্মস্থলে আমাদের সকল প্রবাসীকে আরও সতর্ক, আরও সচেতন হতে হবে। বিশেষ করে রিক্সি কাজগুলোতে নিজের সেফটি নিশ্চিত করতে হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক প্রবাসীর মৃত্যুর খবর দিয়েছে, যিনি লিফট ঠিক করতে গিয়েছিলেন। রক্ষণাবেক্ষণ প্রযুক্তিবিদ কাজ করার সময় রোমাইথিয়া এলাকায় একটি বাড়ির তৃতীয় তলা থেকে দুঃখজনকভাবে পড়ে মৃত্যুবরণ করেছেন একজন লিফটের কর্মচারী। এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে, যখন একটি নিরাপত্তা বাহিনী ফোন কল পেয়েছিলেন, ফোন কল পাওয়ার পর তাৎক্ষণিক সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হাজির হয়েছিলেন। হাজির হওয়ার পর সেখানে গিয়ে তারা দেখতে পান যেখানে অ্যাম্বুলেন্স সহ আরও বিভিন্ন সেক্টরের লোক উপস্থিত হয়েছিলেন, কারণ তাৎক্ষণিক তারা শুনতে পেয়েছিলেন এক ব্যক্তি যিনি লিফট ঠিক করতে গিয়েছিলেন তিনি সেখান থেকে পড়ে যান। তাৎক্ষণিক নিরাপত্তা বাহিনী সেটির বক্সে ঢুকে দেখতে পান এই প্রবাসী নিচে পড়ে গেছেন এবং তার শরীর নানাভাবে ভেঙে গেছে এবং ক্ষতবিক্ষত হয়ে গেছে। তাৎক্ষণিক সেখান থেকে তাকে উদ্ধার করে নিশ্চিত হন যে তার মৃত্যু হয়েছে। টেকনিশিয়ানের বয়স চল্লিশ বছর বলা হয়েছে, যিনি গর্তে পড়ে একাধিক গুরুতর আঘাতের ফলে মৃত্যুবরণ করেছিলেন অতিরিক্ত রক্তক্ষরণে। প্যারামেডিক টিম টেকনিশিয়ানের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন এবং ফরেনসিক বিভাগ ডাক্তারকে অবহিত করেছেন, যার মৃতদেহ হস্তান্তরের নির্দেশনা দিয়েছিলেন। নিরাপত্তা কর্মীরা ঘটনার তদন্ত শুরু করেছে এবং টেকনিশিয়ানদের সহকর্মীদের সাথে কথা বলছেন সম্পূর্ণ ঘটনা পুঙ্খানুপুঙ্খানু বের করার জন্য। দর্শক, গত কয়েকদিনে আপনারা লক্ষ্য করেছেন কুয়েতের বিভিন্ন স্থানে বিদ্যুৎ নেই, নির্ধারিত সময় পর্যন্ত বিদ্যুৎ না থাকার ঘোষণা দেওয়া হচ্ছে। আরও বিভিন্ন কারণে লিফট বন্ধ হয়ে যেতে পারে। লিফটে উঠা বা লিফটের কাজ যারা করেন, বিশেষ করে বহুতল ভবনে অনেকেই ক্লিনিংয়ের কাজ করেন, অনেকে রঙের কাজ করেন, অনেকে বিদ্যুতের কাজ করেন। আমাদের সকল প্রবাসী ভাইকে বলবো সর্বোচ্চ সতর্ক, সর্বোচ্চ সচেতন হওয়ার জন্য। আপনারা অবগত রয়েছেন, গত কয়েকদিন আগেই মাতলা এলাকায় তিনতলা থেকে পড়ে একজন প্রবাসীর মৃত্যু হয়েছিল। এই দুর্ঘটনা নিঃসন্দেহে মেনে নেওয়া যায় না। যে জন্য আমরা প্রতিনিয়ত বলি, আপনি কর্মস্থলে আপনার নিরাপত্তা নিশ্চিত করুন। আমরা অনেক প্রবাসীর কাছ থেকে অভিযোগ পাই, কাজ করতে গেলে অনেকেই সেফটির ব্যাপারটা গুরুত্ব দেন না, বিশেষ করে গ্লাভস, হেলমেট বা শুজের ক্ষেত্রে অনেক প্রবাসী এটাকে অবহেলা করেন, অনেকেই এটিকে পাত্তাই দেন না, অনেকে আবার এটার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ঝগড়া বিবাদ করেন। অনেক ওয়ার্কার রয়েছে যাদেরকে বললে তারা খারাপ আচরণ করে যে আমার ব্যাপার। মনে রাখবেন, এই ধরনের ঘটনা কখনোই করা যাবে না। আপনাকে আপনার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সেফটি ফার্স্ট, এই নীতিতে কাজ করবেন আপনি যেখানেই কাজ করেন না কেন। বিশেষ করে সেফটির ব্যাপারে অবহেলা টোটালি করা যাবে না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখুন। যারা সবসময় আমাদেরকে দেখছেন সকলকে ধন্যবাদ।